আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি খাদিজাতুল বিথি। আসুন দেশটাকে নতুন করে গড়ে তুলি, তারেক রহমান। নির্বাচন সফল করতে আমাদের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন, প্রধান উপদেষ্টা। মনোনয়নপত্র জমার সময় বাড়ছে না, ইসি সচিব। নির্বাচনী হলফনামা কোটিপতি জামায়াত আমির, আছে ডুপ্লেক্স বাড়ি, নগদ ৬০ লাখ টাকা। ডেপুটি অ্যাটর্নি জেনারেল জুলফিকার আলী সহ চারজনের নিয়োগ বাতিল। জামায়াতের সঙ্গে জোট নির্বাচন না করার ঘোষণা সামান্তা শারমিনের। সব শিক্ষা প্রতিষ্ঠানে জরুরি নির্দেশনা। নির্বাচনকে সর্বাধিক গুরুত্ব দিয়ে আইন শৃঙ্খলা স্থিতিশীল রাখতে হবে, আইজিপি। সারা দেশে যাত্রীবাহী নৌযান চলাচল বন্ধ ঘোষণা। এবং ওড়িশায় বাংলাদেশি ট্যাগ দিয়ে ফের মুসলিম যুবককে গণপিটুনি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, যার যতটুকু অবস্থান আছে আসুন তা নিয়ে দেশটাকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করি। তিনি বলেন, যার পক্ষে যতটুকু সম্ভব আমরা সচেষ্ট হই। কোথাও যদি রাস্তায় এক টুকরো কাগজ পড়ে থাকে, ময়লা হয়ে থাকে, তা আমরা সরিয়ে দেব। এভাবে ছোট ছোট কাজের মাধ্যমে আসুন আমরা দেশটাকে গড়ে তুলি। মায়ের জন্য সকলের কাছে দোয়া চেয়ে তারেক রহমান বলেন, সকলে ভালো থাকবেন, আমার জন্য ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন। সোমবার দীর্ঘ ১৭ বছর পর নয়াপল্টন কার্যালয়ে আসেন তারেক রহমান। বিকেল ৪টায় হাজারো নেতাকর্মীদের ভিড় ঠেলে তিনি দলের কেন্দ্রীয় কার্যালয়ে প্রবেশ করেন। দোতলায় গিয়ে সোজা চলে আসেন বারান্দায়। সেখানে দাঁড়িয়ে নেতাকর্মীদের সালাম দিয়ে হাত নেড়ে শুভেচ্ছা জানান এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলেন তারেক রহমান। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এক মিনিট কথা বলি আপনাদের উদ্দেশ্যে। আজকে কোনো দলীয় কর্মসূচি নেই, যেদিন আনুষ্ঠানিক কর্মসূচি থাকবে সেদিন বক্তব্য রাখব। শুধু এতটুকুই বলবো, যার যতটুকু অবস্থান আছে আসুন দেশটাকে নতুন করে তোলার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। স্বাধীন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সংসদ নির্বাচন ও গণভোট সফল করতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আমরা পুরোপুরি প্রস্তুত। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের charge d'affaires Tracey Ann জ্যাকবসনের সঙ্গে তার বিদায়ী সৌজন্য সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। সাক্ষাৎকালে আসন্ন ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, পাশাপাশি বাণিজ্য, বেসামরিক বিমান চলাচল, অন্তর্বর্তী সরকার গৃহীত শ্রম সংস্কার এবং দুই দেশের সামগ্রিক দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা আর বাড়ছে না। সোমবার বিকেলে ইসি সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এই সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, মনোনয়নপত্র দাখিলের সময় বাড়ানোর কোনো নতুন নির্দেশনা বা পরিকল্পনা কমিশনের নেই। এর আগে ইসি সচিবালয়ের পক্ষ থেকে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ জানিয়েছিলেন, বড় কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে সময় বাড়ানোর আনুষ্ঠানিক আবেদন না আসায় কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বৃদ্ধির কোনো পরিকল্পনা বা তথ্য আমার কাছে।
বিএনপি বা জামায়াতের পক্ষ থেকে কোনো আবেদন এসেছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি জানান, তার কাছে এ সংক্রান্ত কোনো তথ্য নেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে ঢাকা ১৫ আসন থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন ডক্টর শফিকুর রহমান, যেখানে নির্বাচনী হলফনামায় বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সম্পদের বিবরণী দিয়েছেন। নগদ সম্পদ হিসেবে তিনি ৬০,৭৬,৪৯৭ টাকার সম্পদ উল্লেখ করেছেন। এছাড়া ১ লাখ টাকা মূল্যের ১০ ভরি স্বর্ণ রয়েছে। পাশাপাশি ১১.৭৭ শতক জমির ওপর তার নিজের নামে একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে, যার মূল্য ২৭ লাখ টাকা। একই সঙ্গে তিনি পেশা হিসেবে চিকিৎসা উল্লেখ করেছেন। তার যে সম্পদ আছে বর্তমানে তার আনুমানিক মূল্য ১,০২,৭৩,৬৪০ টাকা। নির্বাচনী হলফনামায় এসব তথ্য উল্লেখ করেছেন জামায়াতে ইসলামের আমির doctor Shafiqur Rahman. Deputy attorney general Zulfikar Ali Shimul সহ চারজনের নিয়োগ বাতিল করেছে সরকার। রোববার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ শাখা থেকে এ বিষয়ে পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নিয়োগ বাতিল হওয়া কর্মকর্তারা হলেন deputy attorney general Zulfikar Ali Shimul, সহকারী অ্যাটর্নি জেনারেল ইব্রাহিম খলিল, আয়ুব আলী ও মন্টু আলম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্ত নিয়েছেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। আজ সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই সিদ্ধান্তের কথা জানান তিনি। সামান্তা শারমিন তার পোস্টে বলেন, মধ্যম পন্থায় পৌঁছানো কোনো সহজ বা তাৎক্ষণিক প্রক্রিয়া নয়। ভিন্ন মতাদর্শ ও রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আসা মানুষদের সমন্বয়ে গঠিত জাতীয় নাগরিক পার্টিতে মতভিন্নতা ও অভ্যন্তরীণ বিতর্ক স্বাভাবিক ও অনিবার্য। পার্টির মাত্র ১০ মাসের পথ চলায় সাংগঠনিক মধ্যমপন্থার চূড়ান্ত রূপ নির্ধারিত হয়ে যাবে, এমন প্রত্যাশা বাস্তবসম্মত নয়। ফলত ইনার পার্টি স্ট্রাগল একটা অবশ্যম্ভাবী বাস্তবতা হয়ে উঠেছে। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে নির্বাচনী কৌশল, বিশেষত জামায়াতে ইসলামের সঙ্গে নির্বাচনী জোট ও আসন সমঝোতার প্রশ্নে পার্টির ভেতরে ভিন্ন ভিন্ন অবস্থান স্পষ্ট হয়েছে। আমি এ বিষয়ে আমার ভিন্নমত প্রকাশ করেছি। প্রত্যেকে নিজ নিজ রাজনৈতিক বোঝাপড়া ও বাস্তবতার মূল্যায়নের ভিত্তিতেই অবস্থান নিয়েছে। কোনটি সঠিক তার সময় নির্ধারণ করবে। যেহেতু আমি এই জোট গঠনের সিদ্ধান্তকে সঠিক মনে করি না, আবার একই সঙ্গে পার্টি থেকেও এই মুহূর্তে আপাতত পদত্যাগ করছি না, তাই এনসিপি জামায়াত জোটের অংশ হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করা কিংবা জামায়াতের কাছ থেকে কোনো ধরনের সাংগঠনিক বা আর্থিক সহায়তা গ্রহণ করা আমার কাছে নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। সে কারণেই আমি এই নির্বাচনে অংশগ্রহণ করছি না। ২০২৬ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার কেন্দ্রের তালিকায় পরিবর্তন আনা হয়েছে। সংশোধিত খসড়া কেন্দ্র তালিকা প্রকাশ করেছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। রোববার খসড়া এ তালিকা প্রকাশ করা হয়। তালিকায় সংশোধনী আনতে পারে বোর্ড। খসড়া তালিকা নিয়ে কোনো আপত্তি থাকলে আগামী ৩১ ডিসেম্বরের মধ্যে শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে জানাতে হবে। এ সংক্রান্ত বিজ্ঞপ্তি বোর্ডের আওতাধীন মাধ্যমিক পর্যায়ের সব সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ ও প্রধান শিক্ষকদের পাঠানো হয়েছে।
Inspector general of police Baharul Alam বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সর্বাধিক গুরুত্ব দিয়ে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে হবে। নির্বাচন সংক্রান্ত কোনো ধরনের বিশৃঙ্খলার উদ্ভূত হলে তাৎক্ষণিকভাবে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আইজিপি সোমবার সকালে পুলিশ হেডকোয়ার্টার্সে মাসিক অপরাধ পর্যালোচনা সভায় বক্তব্য প্রদানকালে মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তাদের এই নির্দেশনা প্রদান করেন। তিনি বলেন, প্রাক নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের দৃশ্যমান উপস্থিতি বাড়াতে হবে। পুলিশের টহল ছাড়াও চেকপোস্টের মাধ্যমে তল্লাশি জোরদার করতে হবে। আইজিপি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন, পুলিশের আইনি কাজে কেউ কোনো ধরনের বাধা সৃষ্টি করলে তাকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করতে হবে। ঘন কুয়াশার কারণে সারা দেশের সব ধরনের যাত্রীবাহী নৌযান চলাচল বন্ধ ঘোষণা করেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। সোমবার সন্ধ্যা ৬টায় বিষয়টি নিশ্চিত করেছেন বিআইডব্লিউটিএ চাঁদপুরের উপপরিচালক বাবুলাল বৈদ্য। ভারতের উড়িষ্যা রাজ্যে আবারও উগ্র হিন্দুত্ববাদী উন্মাদনার শিকার হলেন এক বাঙালি মুসলিম যুবক। বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে আরশাদ মল্লিক নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার চেষ্টা চালিয়েছে একদল উগ্রবাদী যুবক। গত বৃহস্পতিবার উড়িষ্যার ভদ্রক জেলার চরম্পা স্টেশন সংলগ্ন এলাকায় এই ভয়াবহ ঘটনাটি ঘটে। কোনো ক্রমে পুলিশি তৎপরতায় জীবন ফিরিয়ে পেয়ে শনিবার মেদিনীপুরে নিজের বাড়িতে ফিরেছেন ভুক্তভোগী যুবক। আমাদের আগামীকাল দুপুরের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।